হ্যালো বন্ধুরা, গত কয়েকদিনের বন্যায় আমাদের এখানে অনেক পানি উঠে গেছে, অনেক উঁচু জায়গাতেও পানি উঠে গেছে। তাই আমার পেঁপে গাছগুলার গোড়াতেও পানি উঠে গেছে। পানি উঠে যাওয়ার কারণে পেঁপে গাছগুলো মরে গেছে। কিছুদিন আগে পেঁপে গাছগুলোতে অনেক সুন্দর ফুল জালি আসছিল, কিন্তু হঠাৎ দেখি যে পেঁপে গাছের এই অবস্থা। দুই দিনের বৃষ্টিতে আমাদের এখানে বন্যা হয়ে গেছে। এই হলো আমাদের পেঁপে গাছের অবস্থা। গাছগুলো সবগুলো মরে গেছে, এগুলাকে আর বাঁচানো সম্ভব নয়, আর সম্ভব না বাঁচানো। তো কি আর করা, এখন তো আর কিছু করা যাবে না। এরপরে পানি কমলে সামনের বছর আগামীবার এখানে উঁচ করে নিতে হবে। একটু উঁচ করে নেওয়ার পরে আবার নতুন করে লাগাতে হবে। চারিদিকে প্রচুর পানি, হঠাৎ করে বন্যা চলে আসছে। দুই দিনের বৃষ্টিতেই অনেক পানি উঠে গেছে। এখানে বীজতলা তৈরি করার কথা ছিল, সেটাও আর হবে না। ধন্যবাদ।